উম্মতদেরকে জানাচ্ছেন, আমার উম্মতেরা, আমার জীবনে কোনো পাপ নাই, কোনো গুনাহ নাই, এরপরেও দৈনিক সত্তর বারেরও বেশি আমি আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করি। তাহলে এবার বলেন তো দেখি, আমাদের যাদের পাপ আছে, যাদের গুনাহ আছে, আমাদের কতবার আল্লাহর কাছে তাওবা করা দরকার? যার জীবনে কোনো পাপ নাই সেই মানুষ, সেই মহামানব যদি সত্তর বারের বেশি আল্লাহর কাছে তাওবা করে ইস্তেগফার করে, তাহলে আমরা তো পাপ ছাড়া কোনো দিন নাই, কোনো মুহূর্ত নাই, আমাদের দৈনিক আল্লাহর কাছে কতবার ইস্তেগফার করা লাগতে পারে বলেন তো দেখি? আমরা করি কতবার? যারা পাঁচ ওয়াক্ত নামাজি তারাও বেশি থেকে বেশি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন বেশি থেকে বেশি তিন পাঁচ পনেরো বার ইমাম সাহেব যখন সালাম ফিরায় ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই তিন পাঁচ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঠিক কি না? এর বেশি আমরা খুব কম মানুষই। তবে হ্যাঁ, যারা বিভিন্ন পীরের হকপন্থী পীর, পীরদের হাতে হাত রেখে বায়াত হয়েছেন, মুরিদ হয়েছেন, পীরের দেওয়া সবক সেগুলি আদায় করতে গিয়ে হয়তো কিছু মানুষ কম বেশি আদায় করেন। তাছাড়া সাধারণ যারা নামাজি এবং মুসল্লি এরা খুব কম, তারা আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করি, ঠিক কিনা? এই জন্য বেশি বেশি তাওবা এবং ইস্তেগফার করতে হবে। এটা হলো নবীজির শিক্ষা, নবীজির সুন্নাত। আপনি যত পারেন, আপনি যখনই সময় পাচ্ছেন, রাতে দিনে, উঠতে বসতে, সকালে বিকালে, আপনি যখনই কাজের ফাঁকে, কাজের মধ্যে আপনি গাড়িতে চলছেন, গাড়ির মধ্যে বসে আছেন, আপনি ইস্তেগফার করতে থাকেন। এভাবে করে আপনি সারা দিন রাত শত শতবার তাওবা ইস্তেগফার করতে পারেন। তাওবা ইস্তেগফার করার জন্য আপনাকে গোসল করতে হবে, ওযু করতে হবে, এরকম কোনো শর্ত আছে ভাই? এরকম কোনো শর্ত নাই। এই জন্য রব্বুল আলামিন তার হাবিবকে বললেন, হাবিব, আপনার পাপ নিয়ে কোনো চিন্তা নাই, আপনার জীবনে কোনো পাপ নাই, কোনো গুনাহ নাই, আপনাকে আমি পাপ মুক্ত গুনাহ মুক্ত একটি জীবন দান করেছি। কোন সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, হাবিব, আপনার তো পাপের কোনো বোঝা নাই, পাপের বোঝা নামিয়ে দিলাম, বাকি রইল চিন্তার বোঝা। কিসের বোঝা? চিন্তার বোঝা রইল। আপনার চিন্তার বোঝাও আমি নামিয়ে দিলাম। আপনার চিন্তা করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো বিষয় নাই। তার কারণ আপনার নবী, আপনি নবী, আপনার উপর থেকে সব চিন্তার বোঝা আমি নামিয়ে দিলাম। কি দিয়ে নামালাম? তিনি কি চিন্তা করতেন? কোন চিন্তার বোঝা নামালেন? নবীজি সব সময় চিন্তা করতেন তার উম্মত নিয়ে। কি নিয়ে? আমাদের চিন্তা আছে না নাই? আমরা চিন্তা করি আমাদের পরিবার নিয়ে, ঠিক কিনা? সন্তান নিয়ে চিন্তা করি, সন্তানের কোনো চাকরি বাকরির ব্যবস্থা করে দিতে পারলাম না, ছেলেকে প্রতিষ্ঠিত করতে পারলাম না, মেয়েকে বিবাহ দিতে পারলাম না, জমি কিনতে পারলাম না, জায়গা করতে পারলাম না, ব্যবসা করতে পারলাম না। নিজের চিন্তা করি, নিজের ফ্যামিলির চিন্তা করি, ঠিক কিনা?
কিন্তু নবীর কি ফ্যামিলির চিন্তা ছিল? নবী কি নিজের সন্তান নিয়ে ভাবতেন? নবীজি নিজের সন্তান নিয়ে চিন্তা ছিল না, নিজের সন্তানাদি নিয়ে তার চিন্তা ছিল না, নিজের ফ্যামিলি নিয়ে চিন্তা ছিল না, টাকার চিন্তা ছিল না, পয়সার চিন্তা ছিল না, চাকরি করার চিন্তা ছিল না। নবীর চিন্তা ছিল হাই হাই আমার গুনাহগার উম্মত কিভাবে নাজাত পাবে, ঠিক কি না? নবীর চিন্তা ছিল হাই রে গুনাহগার উম্মত কিভাবে আল্লাহর দরবারে মুক্তি পাবে। নবীর চিন্তা ছিল আমার এই খুনে ধরা জাতিকে কিভাবে আমি সঠিক রাস্তা দান করব, সঠিক রাস্তা দেখাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনার এই চিন্তাও আমি দূর করে দিলাম। আল্লাহু আকবার। কি দিয়ে দূর করলাম? এই চিন্তা আমি কোরআন দিয়ে দূর করলাম। নবী আপনাকে আমি হেরা গুহায়, হেরা পর্বতে এমন একটি হাদিয়া আপনাকে দান করব, যেই হাদিয়ার মধ্য দিয়ে আপনার সব দুঃখ দুর্দশা চিন্তা আমি দূর করে দিব। সুবহানাল্লাহ। সেই হাদিয়ার নাম কি? সেই হাদিয়ার নাম হলো পবিত্র কোরআনুল কারীম। হাদিয়ার নাম কি? কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাবিব আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বলছেন, হাবিব আলিফ লাম রা আল্লাহু আ'লামু বিমুরাদিহি, আলিফ লাম রা ইয়াসিন, আলিফ লাম মিম, কাফ হা ইয়া আইন সাদ, এগুলিকে বলা হয় হরুফুল মুকাত্তাআত। হরুফুল মুকাত্তাআত বিক্ষিপ্ত অক্ষর। এর অর্থ আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর অর্থ কেবলমাত্র আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কেউ বলতে পারে না। আল্লাহই শুধু জানেন এর অর্থ কি। এরপরে আল্লাহ পাক বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী আপনাকে আমি এমন একটি কিতাব দান করলাম, এমন একটি কোরআন আপনাকে আমি হাদিয়া করলাম, যেই কিতাব, যেই কোরআনের কাজ হলো আপনার গুনাহগার উম্মতদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে রাস্তা দেখানো। সুবহানাল্লাহ। আপনি যে ভাবছেন যে এই গুণে ধরা জাতিকে, আইয়ামে জাহেলিয়াতের মধ্যে ডুবে থাকা এই জাতিকে আমি কিভাবে রাস্তা দেখাবো, কিভাবে মুক্তির পথ দেখাবো, নবী আপনার এই দুশ্চিন্তাও আমি দূর করে দিলাম, এই চিন্তা আমি দূরীভূত করে দিলাম। কি দিয়ে করলাম? এই কোরআন দিয়ে করলাম। কি দিয়ে করলাম? এই কোরআন দিয়ে করলাম। কোরআনের কাজ কি? কোরআনের কাজ হলো লিতুখরিজান মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার পথ থেকে, অন্ধকার থেকে বের করে আলোর দিকে তাদেরকে পথ প্রদর্শন করবে। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, হাবিব আপনার চিন্তা করার কোনো কারণ নাই। এক নম্বরে আপনার গুনাহের বোঝা আমি নামিয়ে দিলাম। আপনার জীবনে কোনো গুনাহ, বলেন নবীর জীবনে কোনো গুনাহ আছে? নাই। আহলুস সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হলো আল আম্বিয়া মাসুমুন, সব নবীরা ছিলেন মাসুম, বেগুনাহ, তাদের জীবনে কোনো গুনাহ নাই। যদি কেউ এই বিশ্বাস করে না নবীরাও গুনাহগার, সে বেঈমান, সে কি ঈমান? তার ঈমান থাকবে না। সব নবীরা ছিলেন মাসুম, বেগুনাহ, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বললেন, নবী আপনার গুনার বোঝা নামিয়ে দিলাম, গুনাহ করেন, আপনার কোনো গুনাহ নাই। দ্বিতীয় নম্বর বোঝা হলো আপনার চিন্তার বোঝা, চিন্তার বোঝাও আমি নামিয়ে দিলাম। কি দিয়ে নামালেন? কথা বলবেন, কি দিয়ে নামালেন? কোরআন দিয়ে নামালাম। অন্যত্র রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, হাবিব উম্মত নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নাই। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, নবী এমন একটি জিনিস আপনাকে আমি দান করব, এমন একটা মহাগ্রন্থ আল কোরআন আপনার উম্মতকে, দুনিয়াবাসীদেরকে আমি দান করব। সেই মহাগ্রন্থের যদি কেউ ইত্তেবা করে, অনুসরণ করে, ফামান তাবিআ হুদায়া, তাবিআ যদি কেউ ইত্তেবা করে, অনুসরণ করে, ফালা খাউফুন আলাইহিম, তাহলে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদের চিন্তা করারও কোনো কারণ নাই। সেই সেই হুদার নাম হলো কোরআনে কারীম। ফামান তাবিআ হুদায়া, হুদা শব্দের অর্থ হলো কোরআন। কোরআনের অনেকগুলি নাম তাফসীরের মধ্যে বর্ণিত হয়েছে, হাকিম, তানজিল, মুনাজ্জাল, আল কোরআন, আল যিকির, আল হাকিম, আল নূর, এভাবে করে অনেকগুলি নাম বর্ণিত হয়েছে। তার মধ্যে একটি নাম হলো হুদা। হুদা মানে হচ্ছে কোরআন। হুদা মানে কি? হুদা মানে হচ্ছে কোরআন। আল্লাহ পাক বলছেন এই হুদা অর্থাৎ এই কোরআনে কারীমের ইত্তেবা অনুসরণ যে বা যারা করবে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদের চিন্তারও কোনো কারণ নাই। কিসের ভয় নাই? এখন বলেন কিসের ভয়? আল্লাহ বলছেন কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। কিসের ভয় নাই? কিসের ভয় নাই? কিসের চিন্তা নাই? রব্বুল আলামিন সেটাও কোরআনের মধ্যে উল্লেখ করে দিলেন। শোনো, কিসের ভয় নাই আর কিসের চিন্তা নাই সেটাও রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন দুনিয়াবাসীদেরকে। ত্রিশ নম্বর পারা সূরা কুরাইশের মধ্যে রব্বুল আলামিন বলছেন, ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, শোনো, কিসের ভয় নাই? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই ঘরের ইবাদত করো, এই ঘরের রব, এই ঘরের মালিকের ইবাদত করো। এই ঘর অর্থাৎ কাবা ঘর। কোন ঘর? এই ঘর হাযাল বাইত, হাযা দ্বারা উদ্দেশ্য হলো এই কাবা, হাযাল কাবা। রব্ব হাযাল বাইত, এই কাবা ঘরের রবের ইবাদত করো। এই কাবা ঘরের রবের ইবাদত বন্দেগী যদি তোমরা করতে পারো, তাহলে আল্লাযী আত'আমাহুম মিন জু', তাহলে তিনি তোমাদেরকে তোমাদের ক্ষুধার সময় আহার প্রদান করবেন। সুবহানাল্লাহ। মানুষের সবথেকে বেশি ভয় কিসের? তার পেটের চিন্তা। আল্লাহ বলছে, তোমার পেটের কোনো চিন্তা করা লাগবে না, তোমার খাদ্য বস্ত্রের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দিব। কন্যা সুবহানাল্লাহ। মানুষের চিন্তা থাকবে না, চিন্তা সব দূর হয়ে যাবে। তোমাকে কি করা লাগবে? রব্ব হাযাল বাইত ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই কাবা ঘরের মালিকের ইবাদত করা লাগবে। এই কাবা ঘরের মালিকের ইবাদত যদি তুমি করতে পারো, তোমার খাওয়ার চিন্তা করা লাগবে না। আল্লাহ বলছেন আল্লাযী আত'আমাহুম মিন জু', ক্ষুধার সময় তোমার খাবারের ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। সুবহানাল্লাহ। আর তোমার কোনো চিন্তাও থাকবে না। কিসের চিন্তা থাকবে না? তোমার নিরাপত্তাহীন অবস্থায় তোমাকে ভোগান্তিতে পড়তে হবে না, তোমার নিরাপত্তার কোনো ভয় থাকবে না, জানের কোনো ভয় থাকবে না। আল্লাহ বলছেন ওয়া আমানাহুম মিন খাউফ, তোমার যত বড় বিপদের সম্মুখীন তুমি হও না কেন, নিরাপত্তাহীন হও না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিরাপত্তা দান করে দিব। সুবহানাল্লাহ। মানুষ চুরির ভয় থাকবে না, জেনার ভয় থাকবে না, মানুষ তার জীবন নিয়ে সে আশঙ্কিত থাক আতঙ্কিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বাবস্থায় মানুষদেরকে নিরাপত্তা দান করবেন। কখন? এই কাবা ঘরের মালিকের ইবাদত হবে যখন। বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে অভয় দিলেন, হাবিব আপনার থেকে আমি সব চিন্তা দূর করে দিলাম। কি দিয়ে দূর করলাম? বিল ঈমান বিনুরিল কোরআন, ঈমান দিয়ে আর এই কোরআনে কারীমের নূর দিয়ে আমি আপনার থেকে সব চিন্তা দূর করে দিলাম।
আমার ভাইরা, এরপরে রব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হাবিব আপনার চিন্তা করার কোনো কারণ নাই, সব চিন্তা আমি কোরআন দিয়ে দূর করে দিয়েছি। এরপরেও রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ও আমার উম্মতেরা শোনো, আমার সাহাবীরা শোনো, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবা। দুনিয়ায় কোনো চিন্তা করার দরকার নেই, ঠিক আছে, কিন্তু এই দুনিয়ার জীবন শেষ হওয়ার পর আরেকটি জীবন, মানুষের আরেকটি মুহূর্তের সময়ের একটি জীবনের সম্মুখীন হতে হবে, তার নাম পরকাল। কোন কাল? তার নাম হচ্ছে পরকাল। এই পরকালে মানুষের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী যত রাসূল প্রেরণ করেছেন, সব নবী এবং রাসূলদেরকে একটি করে মুস্তাজাবুদ দাওয়া দান করেছেন। নবীরা, আপনারা আপনাদের সকলকে একবার করে সুযোগ দেওয়া হবে, একবার করে সুযোগ দেওয়া হবে দোয়া করার। যেই দোয়া করবেন, যেই কথা বলবেন, যেটাই চাবেন সেটাই আমি কবুল করে দিব। সুযোগ কয়বার সুযোগ পাবেন জীবনে? একবার। এটাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। এমন একটি দোয়া যেই দোয়া করার সঙ্গে সঙ্গেই কবুল করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সব নবীদেরকে, নবী বলেন সব সব আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে রব্বুল আলামিন এই সুযোগ দিয়েছেন। সব নবী তাদের মুস্তাজাবুদ দাওয়া দুনিয়ায় কাজে লাগিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম তাকে যখন সুযোগ দেওয়া হলো, তিনি তার সুযোগকে দুনিয়ায় কাজে লাগিয়েছেন। হযরত ইউনূস আলাইহিস সালাম তাকে যখন মুস্তাজাবুদ দাওয়ার সেই অফার করা হলো, তিনি মাছের পেটের থেকে আল্লাহর কাছে সেই ফরিয়াদ করলেন, মুস্তাজাবুদ দাওয়া কাজে লেগে গেল। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি যখন বিপদের সম্মুখীন হলেন, মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ পাক তাকে অফার করলেন, তিনি মুস্তাজাবুদ দাওয়া কাজে লাগিয়ে দিলেন। হযরত মূসা কালিমুল্লাহ, হযরত ঈসা রূহুল্লাহ, যত নবী রব্বুল আলামিন পাঠিয়েছেন সব নবীদেরকে যখন অফার করা হলো মুস্তাজাবুদ দাওয়া, নবী আপনারা একবার করে সুযোগ পাবেন, যেটা বলার সঙ্গে সঙ্গেই কবুল হবে। বাবা আদম থেকে নিয়ে সর্বশেষ হযরত ঈসা রূহুল্লাহ পর্যন্ত সকল নবী তাদের মুস্তাজাবুদ দাওয়া দুনিয়ায় কাজে লাগিয়েছেন, তারা ব্যবহার করেছেন। কিন্তু আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বললেন, ইল্লা আনা, তবে আমি এখনো কাজে লাগাই নাই। আমি আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া অফার করেছেন, নবী দোয়া করার সঙ্গে সঙ্গেই কবুল, কিন্তু সুযোগ পাবে কয়বার? একবার। নবী বলেন, আমি উহুদের ময়দানে মার খেয়েছি, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়েছে, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছি, কত না খেয়ে থেকেছি, ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছি, কত কষ্ট সহ্য করেছি, এরপরেও ওই মুস্তাজাবুদ দাওয়া আল্লাহর কাছে আমি কাজে লাগাই নাই। যদি চাইতাম সব কিছু কাজে লাগাইতে পারতাম, যদি চাইতাম উহুদ পাহাড় স্বর্ণে পরিণত হয়ে যাও, আমার জন্য উহুদ পাহাড় স্বর্ণে পরিণত হয়ে যেত, ওই কিসরা আর কাইসারের বাদশাদের মতো, রাজাদের মতো আমি জীবন যাপন করার সুযোগ পেতাম, কিন্তু আমি আল্লাহর কাছে কাজে লাগাই নাই। আমার দেওয়া মুস্তাজাবুদ দাওয়া, ওয়া ইন্নী আখতাবিউ লিউম্মতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহু আকবার। নবী বলেন, আমার গুনাহগার উম্মতের জন্য কাল কিয়ামতের দিন পর্যন্ত আমার মুস্তাজাবুদ দাওয়া রিজার্ভ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কিয়ামত দিবস, কিয়ামত দিবস পর্যন্ত আমি আমার সেই মুস্তাজাবুদ দাওয়াটি রিজার্ভ করে রেখে দিয়েছি। আল্লাহর কাছে কিয়ামত দিবসে আমি বলবো, রব্বুল আলামিন, ওই যে মুস্তাজাবুদ দাওয়া যেটা আপনি দুনিয়ায় আমাকে অফার করেছিলেন, সেই দোয়াটি আজকে আপনার কাছে আমি বলতে চাই, সেটি হলো শাফাআত। নবী আমার আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবেন, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতে থাকবেন। এক পর্যায়ে রব্বুল আলামিন তার দয়ার সাগরে জোশ মারবে। আল্লাহ পাক ডেকে বলবেন, হাবিব মাথা উঠান, আপনি কি চান বলেন, আপনি যা চান আপনার মনের বাসনাকে আমি আল্লাহ পাক কবুল করে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা সেই নবীর উম্মত যে নবী আমাদের জন্য হাজারো কষ্ট সহ্য করেছেন, কিন্তু আমরা নবীর জন্য একটু কষ্ট সহ্য করতে আমরা রাজি নই, ঠিক কিনা? এই জন্য আসুন আমরা নবীর শান, নবীর মর্যাদা সম্বন্ধে যদি আমরা একটু জানি, একটু বুঝি, তাতে নবীর প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, নবীর প্রতি আমাদের মহব্বত বাড়বে নাকি কমবে? অবশ্যই বাড়বে। এই জন্য আসুন আমরা নবীর ব্যাপারে, রাসূলের ব্যাপারে, নবীর ব্যাপারে একটু জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না, আমি আর বসলাম।